সাজগোজ দেখাতে ব্যাকুল হয়ে পড়ো, ফাতেমা তোমাকে বলছি জান্নাতের সাজ থেকে আল্লাহ তোমারে বঞ্চিত করে দেবে। হযরতে ফাতেমা বলেন, ওই একদিন শুধু বাবার কাছে শুনেছিলাম, জীবনে আর কোনো দিন আমার স্বামী হযরতে আলী ছাড়া আমি কারো জন্য আর সাজি নাই। মেয়েরা যারা এসেছেন খুব ভালো করে খেয়াল করে রাখবেন, এটা তাবাররুজের দ্বিতীয় অর্থ। আপনি সাজগোজ করবেন না তা না, করবেন কিন্তু স্বামীর জন্যে। এখানে আর একটা মাসলা আছে, মেয়েরা বালেগা হয় যেই দিন থেকে, ওই দিন থেকে তাদের নামাজ রোজা ফরজ। পর্দা তো এর আগেই ফরজ, নামাজ আর রোজা ফরজ বালেগা হওয়ার পর। কখন হয়? যেই দিন থেকে মেয়েদের শরীর খারাপ হয়, সেটা হয় বারো বছরে, তেরো বছরে, চোদ্দ বছরে, পনেরো বছরে, যার যে বয়সে হয়। যখন হবে আপনার স্বামীকে আপনি টাচ দেবেন যে তোমার মেয়ে কিন্তু নামাজ ফরজ হয়ে গেছে, রোজা ফরজ হয়ে গেছে, এই অবস্থা তার। আপনার স্বামী তো আর জানে না, তাকে জানাবেন। এরপরে কোনো দিন যেন ফরজ নামাজ যতদিন আপনার বাড়ি থাকে ও যেন বাদ না দেয়। অনেক বাবা জানে না যে মেয়ের অবস্থা কি, এই জন্যে তাকে ডাকেও না, বলে মেয়ে তো ছোট, অথচ সে যে বালেগা হয়ে গেছে বাবা তো জানে না, মা জানে না। সুতরাং মা যারা এসেছেন, আপনারা আপনার মেয়েটাকে যদি নামাজে উদ্বুদ্ধ না করেন, আদেশ না দেন, নাজাআলহুমা তাহতা আকদামিনা, কিয়ামতের দিন এই মেয়ে আপনার মুখের উপরে জোড়া লাথি দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ আমার মাদেরকে অন্তত এই এই মাসলাটা একটু মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। তাবাররুজের তিন নাম্বার অর্থ, ওরা যখন রাস্তাঘাটে আসতে থাকে তখন মাজা হেলাধুলা করে চলে। তিনটা বললাম অর্থ, বলেন তো আপনার ভেতরে কোনটা আছে? যদি একটা থাকে এই মুহূর্তেই নিজেকে পাল্টাবেন। সুতরাং পোশাক আশাক যেটা রিসা সৌন্দর্য বন্ধন বর্ধন করে, এটা শুধু স্বামীর কাছে খাস, বিছানার জন্য আপনার খাস। আপনি যদি বিছানায় নাইট ড্রেস পরেন এমন যেটা দেখলে আপনার স্বামী সন্তুষ্ট হয়, পরারই দরকার নেই। কিন্তু এখন দেখি নাইট ড্রেস পরে অনেকে রাস্তাঘাটে চলে আসে। যেহেতু পোশাক দিয়েছে আল্লাহ আমাদের শরীরকে কভার করার জন্যে, লজ্জা নিবারণ করার জন্যে, পৃথিবীর সব চাইতে দামি পোশাক আমার আল্লাহর কাছে ওয়ালিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক, এটা সর্বোত্তম। প্রশ্ন আসতে পারে তাকওয়ার আবার পোশাক কি? হ্যাঁ আছে। বাহ্যিক এই পোশাকের চাইতে সর্বোত্তম পোশাক যেহেতু তাকওয়ার, আমরা ব্যাখ্যায় পড়তে গিয়ে দেখলাম তাকওয়া মানে সচেতন হওয়া, তাকওয়া মানে আল্লাহর বিধি বিধান যেখানে যেটা পাবেন ওইটা ওইখানে মেনে চলার নাম তাকওয়া।
তাকওয়া মানে দুনিয়াতে যে যেই দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম হচ্ছে তাকওয়া। আপনার স্বামী বাইরে গেছে, আপনার দায়িত্ব আপনার সন্তানকে হেফাজতে রাখা, আপনার স্বামীর সম্পদ হেফাজতে রাখা, সবচাইতে বড় সম্পদ আপনার সতীত্বকে হেফাজত করা। এখন যদি আপনি এইগুলো না করেন, আপনার ভেতরে তাকওয়া নেই। যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। নবীজি বলেন এগুলো আল্লাহর নিদর্শন, আল্লাহ বর্ণনা করছেন এই কারণে আশা করা যায় তোমরা এই এই উপদেশগুলো গ্রহণ করবা। আমার একটা হাদিস তেলাওয়াত ছিল মুসলিম শরীফ, ইবনে মাজাহ শরীফের। নবীজি বলেন আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, এই কঠিন অবস্থায় যদি একটা মরা সুন্নাতকে কেউ চিন্তা করতে পারে, তাহলে তার আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে। আমার এই ছোট্ট মাথা দিয়ে আমি চিন্তা করেছিলাম, দেখি তো মরা সুন্নত কোনটা। টুপি মাথায় দেওয়া সুন্নাত, কিন্তু মরা না, কেউ দেয় কেউ দেয় না। এই যে জোব্বা জামা গায়ে দিয়েছি, এটাও সুন্নাত, অনেকে পোশাকের সুন্নাত। ওই দেশে যেহেতু লম্বা জামার প্রচলন, এইটাও মরে যায়নি, আমরা অনেকে দিয়েছি অনেকে দেয়নি। খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটাও মরা না, কেউ খায় কেউ খায় না। কথা বলেন না কেন? একটা সুন্নত মরে গেছে। বিশ্বনবী দশ বছর এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, ওই সুন্নত বাংলাদেশে নেই। তো ওইটা কি ফেরেশতারা করবে? ওই সুন্নত চিন্তা করা লাগবে না। এবার সুযোগ এসেছে ওই সুন্নতটা চিন্তা করার। বাংলাদেশে তিনশো এমপির ভেতরে মোল্লা ভাই আমির হামজা, এরকম একশো একান্ন জন যদি এই কোরআন বুকে নিয়ে এবার সংসদে যেতে পারে, ওই সুন্নত যদি এবার জারি হয়ে যায়, যারা এই সুন্নতের পেছনে থাকবে একশত গলা কাটা শহীদের সওয়াব পাবে। আমি এই হাদিস এখন কেবল বানালাম, বলেন আপনি কোরআন হাদিস মানবেন না কি মানবেন সেদিকে যান যান, আশা করছি আপনি মেনে নেবেন। এ আয়াতের পরবর্তীতে যে কথাটা ছিল, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম, না, ইয়া বানি আদামা লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানসিউ আনহুমা লিবাসাহুমা লিইউরিয়াহুমা সাওয়াতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন।
এখানে আমাদের আদি পিতা আদম এবং হাওয়াকে তাদের একটা কাহিনী বর্ণনা করা আছে শিক্ষার জন্যে। তাদেরকে শয়তান যেহেতু ধোঁকা দিয়ে বোকা বানিয়ে পোশাক আশাক খুলে ফেলেছিল, আমি তাফসীর পড়তে গিয়ে দেখেছি শয়তানের এই উদ্দেশ্য ছিল না যে আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দেবে। তার প্রথম উদ্দেশ্য ছিল যে তাদেরকে আমি উলঙ্গ করব, তাদের লজ্জা স্থানে একে অন্যকে দেখাবো, বলে নাউজুবিল্লাহ। তাহলে শয়তান চায় আমরা যেন উলঙ্গপনা করি, বেহায়াপনা করি, অশ্লীলতা ছড়াই, এটা শয়তান চায়। আর আল্লাহ আমাদেরকে দেখতে চান পোশাক পরা অবস্থায়। এজন্য জান্নাতের ভেতর আদম হাওয়া ন্যাংটা ছিলেন না পোশাক ছিল? আর যারা নিজেদেরকে উলঙ্গ অর্ধ উলঙ্গ করে জাতির সামনে প্রদর্শন করে খুব ভালো মনে করেন, আপনি মনে করবেন আপনি আর আদমের সন্তান নেই, আপনি শয়তানের সন্তান হয়ে গেছেন। কারণ শয়তানের অভ্যাস এটা। দাম্পত্য জীবনের যে কলহ চলছে এখন পারিবারিক জীবনে, এমন কোন পরিবার আছে একশোটার প্রায় নিরানব্বইটা পরিবারে এই সমস্যা লেগে আছে। জেলখানায় বসে আমি একটা হালকা টাচ পেয়েছিলাম, লিখেছিলাম হালকা হালকা, অত লিখতেও দেয় না, খালি কলম কেড়ে নেয় কারারক্ষীরা। দাম্পত্য জীবনের সমস্যা এবং তার সমাধান কি করে করা লাগে, ওখান থেকে টাচ দিয়ে দিয়ে বাইরে এসে আমি এটা করেছি। একশো বিশ পৃষ্ঠা করা আছে, একটা ছেলেদের জন্যে, একটা মেয়েদের। মেয়েদেরকে নিজে পড়াবেন এটা পড়াটা, আর মেয়েরা নিয়ে স্বামীদেরকে এটা পড়াবেন পড়াটা। আশা করছি কিছু ফল পাবেন। আর আদর্শ হিসাবে কাউকে মানতে চাইলে এই যে এই বইটা ছয়টা বিষয় দেওয়া আছে, এই তিনটা বই এখানে আছে কিনা জানি না, যে গাড়িতে আছে বামে, আপনারা নিয়ে যেন, কাজে লাগবে। এখন যেহেতু মাগরিবের পরে আর একটা অনুষ্ঠান আছে, এসার পরে সেই গোবিন্দগঞ্জে, এখন না গেলে পাওয়া যাবে না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, দিনের বেলায় সব কাজ বাদ দিয়ে কোরআনে কারিমের কিছু কথা শোনার জন্য যারা চাতক পাখির মতো বসেছিল, এদেরকে তুমি ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার সদস্য যারা, এদের যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ যারা এসেছে, প্রশাসনের যে ভাইগুলো এসেছে, আল্লাহ কবুল করো। সম্মানিত মা বোনদেরকে আমি অনেক ভালোবাসি, আল্লাহ তুমি এদেরকে।